Bong ব্যস্ততার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে ভাইয়ের আইবুড়ো ভাত, আর তারই হচ্ছে সকাল থেকে তোড়জোড়। আইবুড়ো ভাতে সমস্ত কিছু রান্না বান্না শুরু হয়ে গেছে, হয়ে গেছে টিফিন। আর আমি তার আগে তত্ত্বগুলো নিয়ে বসে পড়েছি, কারণ আজকে মামার বাড়িতে সবাই চলে আসবে, তাই আর হাতে একদম সময় নেই, তাড়া দিচ্ছে সবাই, তাই জন্য তত্ত্বগুলোকে নিয়ে একদম আলমারিতে তুলে রাখবো। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। রান্নার দায়িত্বে আছে মেজো মাসি, চলো দেখাই কি কি রান্না হচ্ছে।
এখানে বেগুন ভাজা, পটল ভাজা হবে, করলা ভাজা হবে, আলু ভাজাগুলো কই?
সেদ্ধ বসিয়েছি।
আইবুড়ো ভাতের এখন মাছ কাটা হচ্ছে, পুজো দিদি কাটতে বসেছে। বড় কাতলা মাছ বাজার থেকে কেটে আন।
বাজার থেকে কেটে আনা দরকার ছিল।
হ্যাঁ,
কাতলা মাছের কালিয়া, তার সাথে হবে এঁচোড় চিংড়ি। আর এই দিকে দেখো ফুচু দিদি আর কিন্তু মাছটা কেটে উদ্ধার করতে পারলো না, এবার বসেছে আমার মাসি এটাকে উদ্ধার করতে।
মুড়োটা কোথায় গেল? এখনো আধখানা করতে হবে তো এটা, না ওইরামই থাকবে?
ওরমই থাকবে।
ভাইয়ের ওটা
লেজা মুড়ো।
খুব জোর খিদে পেয়ে গেছে, তাই গরম গরম পরোটা আর আলু কুমড়োর তরকারি খেয়ে দে আমরা দেখো কি করতে বসেছি।
বর এখন মুখে গ্লো করেছে।
মান সম্মান চলে যাবে আমার।
যে বর তাকে শুদ্ধ ধরে মুখে ফেস প্যাক মাখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঘরোয়া উপায়ে ফেস প্যাক, আর এটা হচ্ছে আমাদের পুকুরানি, ও দেখে ভাবছে এরা কি মেখেছে। স্নান টান করে আমরা এবার আইবুড়ো ভাতের প্রস্তুতি নিয়ে বসে পড়েছি। এখানে চলছে স্যালাড কাটা, বুলটি দিদি এখন স্যালাড কাটছে। আর এইখানে দেখো এটা কিন্তু পুরোটা আমি সাজিয়েছি, তোমরা দেখে জানাও যে কীরকম লাগছে। এবার চলছে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে, সবাই মিলে উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, আর একের পর এক আশীর্বাদ চলছে। ক্যামেরার অভাব নেই, এই দেখো সব পরপর চলছে।
এবার কি করবো? তাপ দেবো। জোরে কর, জোরে জোরে।
আর করতে হবে না, হয়ে গেছে না।
হাই, ও লজ্জা পাচ্ছে, বলছে আর উলু দিতে হবে না।
এই হচ্ছে আমার দিদুন। বাড়ির যে কোনো কাজে যার উৎসাহ সব থেকে বেশি সেই মানুষটার আগের মতন ভালো নেই। না হাঁটাচলা ঠিক করে করতে পারে, করতে পারে কি করতে পারেই না। খাওয়া দাওয়া তো চলেই গেছে, যার জন্যই এই বিয়েটা আজকে আমাদের এত তাড়াতাড়ি হচ্ছে। কিন্তু দেখো মুখে হাসিটা কিন্তু ঠিক আমরা আগের মতন পেয়েছি, যেটা দেখে সবাই কেঁদে ফেলেছে। দিদুন ছবি তুলতে এত পছন্দ করে যে শাড়ি পরানোর সময় না পর্যন্ত বলেনি, পুরো রেডি হয়ে দেখো বসে পড়েছে ছবি তুলবে বলে। নে নে এবার খা, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, চলো টাটা আজকের মতো।